বাহুবলী এবং আর এর মতো বিশ্বখ্যাত চলচ্চিত্র দেওয়ার পর রাজামৌলি আবার ফিরছেন বাহুবলী the eternal war নিয়ে। সত্যি বলছি ভাই, এর টিজারটা দেখার পর আমার হাত পা লিটারালি শিউরে উঠেছিল। ভারতও তাহলে এখন আন্তর্জাতিক পর্যায়ে অ্যানিমেশনে প্রতিদ্বন্দ্বিতা করবে। বাহুবলী the eternal ওয়ারের গল্প শুরু হবে অমরেন্দ্র বাহুবলীর মৃত্যুর পর। তিনি মৃত্যুর পরও মুক্তি পাননি, বরং আটকে আছেন পাতাল লোকে, যেখানে তিনি হয়ে উঠেছেন দেবতা এবং অসুরদের মধ্যে মহাযুদ্ধের কেন্দ্রবিন্দু, যা নির্ধারণ করবে বিশ্ব ব্রহ্মাণ্ডের ভাগ্যকে। এবার বাহুবলীকে আবার উঠে দাঁড়াতে হবে, মহিষ্মতির রাজা হিসেবে নয়, বরং চিরন্তন যোদ্ধা হিসেবে। এই চলচ্চিত্রটিকে পরিচালনা করেছেন ঈশান শুক্লা, যেখানে ভারতীয় এবং আন্তর্জাতিক সেরা অ্যানিমেটররা কাজ করেছেন। আর এর টিজারে যা আমরা কোয়ালিটি দেখলাম, সেটা থেকে আমি একদমই বলতে পারি যে এই চলচ্চিত্রটা ভারতীয় অ্যানিমেশনকে একটা নতুন পর্যায়ে নিয়ে যাবে।